টান দিয়ে ফেলাটা এটাই খারাপ।
আমি এইভাবে টান দিয়ে ফেলি নাই।
এটাই খারাপ আপনার কথা বলেন।
আপনি বলছেন ফেলেছি, আমি ভাই আমি কখনোই কাগজ ছিঁড়ে ফেলি নাই।
কাগজটা যখন
ওনার সামনে আরো লোক ছিল।
না না না, আপনি ম্যাক্সিমাম টাইমে
আমি কখনোই
আপনি কয়েকদিন আমি কোনো মিথ্যা কথা বলবো না।
কারোর সাথে আমি
স্যার বলছে যে এই কাগজপাতি দেখে আমার সন্দেহ হচ্ছে।
আচ্ছা, ওনার
আপনি সৌজন্য ব্যবহার করেন, আপনি একটা সরকারি অফিসার, আপনার কথা হবে সুন্দর।
আমার কথা সুন্দরই আছে, আমার কথাটা একটু জোরে হয়। তাছাড়া আমি পারতপক্ষে কারোর সাথে কোনো খারাপ আচরণ করি না, আমার গেল বলতে, ঠিক আছে? আমার কথাটা একটু জোরে হয়। আর ওনাকে যে কথাটা বললাম, ওনার আবেদন আমি কখনোই
যে ভুক্তভোগী তাকেও আমরা পাইছি, সাথে সে বলছে কথাগুলো।
আচ্ছা, উনি বলছে ঠিকই, উনি হয়তো স্মার্ট কার্ডটা কি ধরনের নীতি আসছিল একদিন।
না, আপনার সার্ভিসের কারণে, আপনার ব্যবহার কারণে তারা ক্ষুব্ধ, এটা বলছে।
হ্যাঁ, হ্যাঁ,
সালাম দিছি। দেওয়ার পর আপনার কাছে আমি জিজ্ঞেস করেছি যে আমাদের এই যে স্মার্ট কার্ডটা কোথায়, আপনি কিন্তু সেটা আমার দায়িত্ব না, কার্ডটা আমার দায়িত্ব না।
স্মার্ট
তখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এবার
স্মার্ট কার্ডটা দায়িত্ব না বলতে আমার অফিসের কাজ হয়, এটা ওই জায়গায় না, এটা তো আমার জিজ্ঞাসা করার দায়িত্ব।
কথা বললেন। আপনি এতদিন কোথায় ছিলেন? ছিলেন? আমরা হচ্ছে যে উনি বিদেশে ছিলেন।
আচ্ছা, ভালো কথা, বিদেশে থাকতেই পারে।
আপনি এখানে রিয়াক্ট, আপনি কোথায় ছিলেন?
না, এটা আমার জিজ্ঞাসা করার দায়িত্ব। এটা আমার জিজ্ঞাসা করার দায়িত্ব।
বাড়ি বাড়ি দুই নম্বর
বাড়ি বাড়ি না, আমরা ক্যাম্প করে করে দিচ্ছি, তারপরে এতদিন নিই নাই, এই কারণে
উপজেলার একটা নাগরিক, আমরা এডুকেটেড পারসন লোক, আমরা ইউনিভার্সিটি পড়ে আসছি, তাহলে আমাদের একটু জ্ঞান আছে। ওনার সাথে আমরা খারাপ ব্যবহার করি নাই।
আমি কি বলেছি যে আপনি খারাপ ব্যবহার করছেন?
উত্তেজিত হয়ে যায় কেন? আমরা সাধারণ মানুষ, আমরা একটা এডুকেটেড পারসন আপনার কাছে আছে, আপনি কেন উত্তেজিত হবেন? আপনি এটা সাধারণভাবে বলেন যে বাবা এই বিষয়টা এইভাবে করো।
না, আমি হয়তো উনি বারবার
কথা সুন্দর আছে, আপনি সুন্দর বাইরে কথা বলেন।
আমি কোনো রুক্ষতা করছি না ভাই,
সুন্দর কথা। হ্যাঁ, কীরকম হলো বিষয়টা?
আমি কোনো রুক্ষতা করছি না।
সুন্দর
আমি কোনো কাগজ ফেলি নাই, আপনি তো থাকেন নাই।
কথা কেন বললেন?
মারামারি করলে
নিয়ে আপনার কাছে আসছি, সমস্যা আপনি দেবেন, আমরা তো সমস্যা নিয়ে আসি আপনার কাছে।
অবশ্যই আসবেন, আমি তো সমাধান
সৌজন্য ব্যবহার আপনার কাছে পাওয়া যায়।
সেভাবে আপনি দেখবেন। অন্যায় করেছি এখানে যে আমি নম্রতা দেখাবো, আমার কথাটা একটু জোরে হয়। আমি ডায়াবেটিক্স এর পেশেন্ট, আমার কথাটা একটু জোরে হয়।
আমাদের
আমার ব্যবহার কিভাবে খারাপ হয়েছে বলবেন তো? আমি কখনোই আমি ফেলি না, হবে নাকি?
না না না, শোনেন, আমি বলি, এই দাঁড়ান, আমার কথা বলতে দেন।
এই দাঁড়ান দাঁড়ান, আচ্ছা বলেন, হ্যাঁ বলেন। আচ্ছা উনি
ওই ভদ্রলোক আসলো, আসার পরে ওনার কাগজপত্র সমস্যা, বলছে আপনার এই কাগজপত্র হবে না।
আমি এবার ওই ভদ্রলোকের কথা শুনছি না, আমি আপনার কাছে যেটা বলি সেটা হচ্ছে যে সংখ্যাটা হচ্ছে ওনার কাছে আমরা শুধু কালকের এই ঘটনার জন্যই কষ্ট পাইনি।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, সংখ্যাটা বলেন। আচ্ছা
সে এর আগেও 2-3 দিন আমাদের সাথে করেছে।
কথা শেষ হতে
আচ্ছা বলেন, আচ্ছা একজন বলেন, একজন করে বলেন। হ্যাঁ বলেন।
সবচেয়ে কষ্ট যেটা পাচ্ছি, নিজের দোষ তো নিজে বোঝা যায় না।
না,
দুঃখজনকভাবে উনি যে রুক্ষ, উনি যে আচরণে মানুষকে কষ্ট দেয়, এইটা উনি ভুলে গিয়েছে।
হুম হুম আমি একটা কথা বলি, দাঁড়ান।
দাঁড়ান শোনেন,
হ্যাঁ দাঁড়ান,
শোনেন, আমি
আমাদের উপলব্ধি বলছি, আমাদের উপলব্ধি বলছি,
স্যার একটুখানি দাঁড়ান।
আপনার উপলব্ধি আপনি বলতেই পারেন।
আমার উপলব্ধিটা শুনে নেন, আমার উপলব্ধিটা শুনে নেন, আপনার উপলব্ধি, আমাদের উপলব্ধিটা শুনে নেন।
হ্যাঁ, আপনার উপলব্ধি আপনি বলেন, আমার উপলব্ধি আপনাকে বলি আমি। হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন।
বলেন।
এই হুজুর বসেন, ঠিক আছে, অনেক হয়েছে, বসেন।
বিষয়টা হচ্ছে যে ওনার কাছে প্রথমে আমরা
এই যে কথাগুলো বললো সে কি মিথ্যা নাকি?
আসলাম,
কথাগুলো কি মিথ্যা প্রতিপন্ন করতে পারবে?
হুম
ওই দিন ওনার সৌজন্যতা ভালো ছিল না।
আচ্ছা,
কবে এটা, কবে একটু শুনি।
উনি বলতে দেন, উনি বলুক, উনি বলুক।
কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন স্যার।
আপনারা কোন কবে আবার ব্যবহারটা খারাপ হয়েছে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা ওটা স্যার উনি বলুক।
হ্যাঁ না বলবে তো বটেই। হ্যাঁ
আজকে এখন এখন আমরা সাধারণ মানুষ আর আপনি অফিসার মানুষ, এখন আপনার ব্যবহার আমাদের ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আমি কি ব্যবহার করলাম বলেন, বলেন আপনি, বলেন
বলছি আপনি কি ব্যবহার
আচ্ছা স্যার ইনি বলুক, ইনি বলতে বলতে দেন,
আপনি কি খারাপ ব্যবহার করলাম বলেন, আপনি বলেন।
করেছেন, কি ব্যবহার করেছেন,
এনারা তো বিবেচক মানুষ, বলুক উনি।
হ্যাঁ
এই ব্যবহার আপনি নিজে জানেন, আমাদের উপস্থিত জনগণ জানে।
হ্যাঁ
ওই মোবাইলে ভিডিও হচ্ছে, মোবাইলে ভিডিও ওই রিপ্লেস করলে সব বোঝা যাবে না যে আসলে কোনটা কোনটা খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই ব্যবহার, আজকের ব্যবহারটাই আমাদের পছন্দ হয়নি।
না, আমি ব্যবহারটা আমার কথাটা একটু জোরে হয়ে গেছে এই তো।
আমাদের পছন্দ অপছন্দের দায়িত্ব কিন্তু আপনার না, আমাদের আজকের ব্যবহারটাই পছন্দ হয়।
আচ্ছা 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 বলেন, আপনি বলেন। বলেন।
আমরা কালীগঞ্জের নির্বাচন কমিশনারের কাছ থেকে সেবামূলক ভাষা শুনতে চাই,
হুম
সুন্দর আচরণ দেখতে চাই, সুন্দর যুক্তিপূর্ণ সমাধানের আশ্বাস দেখতে চাই, প্রসেসটা সহজ দেখতে চাই, এটা আমাদের চাওয়া।
হুম দেখতে চাই, আচ্ছা দেখতে চাই, আচ্ছা ওকে।
না, আপনার দিক থেকে রাইট আছে, আপনার সুন্দর কথা।
এবার
কিন্তু দুঃখজনকভাবে আমরা আমাদের এই আকাঙ্ক্ষার জায়গাটায় ভরসা হারিয়ে ফেলেছি।
হুম আচ্ছা
আমাদের এই আকাঙ্ক্ষার জায়গাটায় আমাদের ওনার প্রতি যে ভরসাটা, এই ভরসাটা দুর্বল হয়ে গিয়েছে। এই কথাগুলো ওনার কাছে বলবো, এই কথাগুলো উনি শুনবেন, এই ধৈর্যটা ওনার নেই, এটা আমরা মনে করছি, থাকুক আর না থাকুক।
আচ্ছা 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 ঠিক আছে। না না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, বলেন।
এখন ওনার সবচেয়ে স্বভাবগত যে বিষয়টা, উনি নিজেকে ডিফেন্স করে প্রচণ্ডভাবে, সেটা মুখ দিয়ে হোক, ন্যায় করে হোক, নিজের চেয়ারের ক্ষমতা দেখিয়ে হোক, হুমকি দিয়ে হোক, প্রভাব দেখিয়ে হোক, যেমনি হোক উনি নিজেকে ডিফেন্ড করে।
এই ডিফেন্ডটা এখন কথা বলার আগ পর্যন্ত উনি করে যাচ্ছিলেন, ওনার ভিতরে কোনো
ঠিক আছে।
হবে, আপনি তো এখানকার বস,
নম্রতা।
হ্যাঁ
এ সবার বস আপনি।
আপনার
হ্যাঁ,
শোনেন, আমি একটু কথা বলি,
আপনার কাছে
আচ্ছা শোনেন
শোনেন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ভাই,
এই ভদ্রলোক বলছে, একজনা বলতে দেন।
হ্যাঁ, ওই জন্যই তো কথা বললাম।
আমার কথাটা আমি
না, আমি তো ওনার কথা শুনছি,
হ্যাঁ, আপনি থামেন,
একজনা বলতে দেন, সবাই বললি সে
ওনার কথা তো আমি শুনছি।
ওনার কথা তো আমি
কাজের কোনো সমাধান হবে না।
শোনেন,
বলবো।
একজন বলে।
আপনি মধ্যস্থতা করে মুরব্বী মানুষ হিসেবে আপনি আমার বাপের বয়সের মতো
আর উনি তো আমাদের আত্মীয় হয়,
হ্যাঁ বলেন,
শুনছেন, আপনার কাছে বলছি,
আমাদের এই এলাকার আত্মীয় না।
হ্যাঁ বলেন।
তা নাহলে বলতাম না। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের এখন যদি আকাঙ্ক্ষা দুর্বল হয়, উনি এর আগের দিন আমাদেরকে বলছিলেন
আরিফুজ্জামান আকাশের আত্মীয় হয়,
হুম
যে বিগত নির্বাচনগুলো আমরা সঠিক সুন্দর করেছি, এই কথাগুলো এখন কিন্তু আমরা শুনতে অভ্যস্ত, এখন আমরা এই কথাটা শুনতে চাই না।
আচ্ছা
হুম
আচ্ছা
উনি বলেছে, উনি কিভাবে করেছে সেই বিশ্লেষণেও আমরা যাইনি, আমরা কিন্তু ওই কথার পেজ ধরে আমি ওনাকে বলিনি যে আপনি আওয়ামী লীগই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বলে নেন, আপনি বলে নেন, তারপর আমি।
আচ্ছা বলছে উনি স্যার থামেন তো।
আপনি যেটা থামেন দিন স্যার, কথা বলতে একটু কথা বলতে দেন।
হ্যাঁ, ওনাকে কিন্তু আমরা এই কথাটা বলিনি যে আপনি আসলে আওয়ামী লীগ যেভাবে চেয়েছে তাকে আপনি এইভাবে এভাবে অতি উৎসাহী হয়ে সহযোগিতা দিয়েছে, এই প্রশ্ন আমরা পরবর্তীতে ওনার কাছে এসে জবাবদিহিতার ভিতরে আসেনি। আমরা স্বাভাবিক এটা মনে করেছি যে উনি কথার কথা হয়তো কথার কথা বলে ফেলেছে, উনি দায়িত্বে আছে। এখন ওনার কাছে আমার ভাগ্নেটা আসার পরে আমরা যেটা শুনেছি সেটা আপনার কাছে বলছি, ওই কাগজটা উনি টান মেরে ফেলে দিয়েছে।
না ভাই, না, এটা
না, কাগজ টান
আচ্ছা
মিথ্যে
মেরে ফেলি না,
ভুল হতে পারে,
ভাই, একদম মিথ্যে।
মিথ্যা কথা।
আচ্ছা ভুল হতে পারে, আমি বলছি আমরা যেটা
হ্যাঁ,
কাগজ আমি টান মেরে ফেলি
শুনেছি
আমি আপনার কথার উত্তর আমি দেবো, বলেন।
নাই।
ভুল হতে পারে, শুনেছি কাগজটা উনি টান মেরে ফেলে দিয়েছে, বা এই একটা ব্যাপার।
হ্যাঁ
আরেকটা ব্যাপার, উনি কে, উনি বাংলাদেশের নাগরিক কিনা এই সন্দেহ করেছে।
না, যেহেতু উনি তো
শোনেন, তাই এখন কালীগঞ্জের অফিসে,
না স্যার, আপনি কথা বলেন না, উনি পরে বলবে।
পরে তো এত কথা মনে থাকবে না আমার,
না বলবে না উনি।
কালীগঞ্জের অফিসে চাকরি করে এখন সামাজিক জ্ঞান বোধ তো মানুষের আছে,
অবশ্যই আছে, যে যেরাম লোক তার সেরাম আছে।
আছে না?
হ্যাঁ আছে,
এখানে আমাদের স্ট্রাকচারের যশোর জেলার কথা বলছে, এরকম একটা ছেলেকে ভিনদেশি বা রোহিঙ্গা ভাবার সুযোগ আছে?
প্রশ্নই আসে না।
আছে।
না
আমার না আইডেন্টি নিয়ে সন্দেহ প্রকাশ করলে কষ্ট লাগবে না?
না, তা লাগবে।
হ্যাঁ, এই কথাটা আমরা শুনেছি, ওর আইডেন্টি নিয়েই সন্দেহ,
হ্যাঁ
হ্যাঁ, সন্দেহ আছে। তখন আমি বলছি যে রেফারেন্স হিসেবে সর্বোচ্চ রেফারেন্স দেবো।
ওর আইডেন্টি নিয়েই সন্দেহ।
তখন বলেছি যে মাওলানা আবু তালেব মামার কাছে একটু ফোন ধরে দিয়ে আপনি কথা বলেন,
হ্যাঁ, এখন
আচ্ছা, উনার বিষয়টা উনার দাঁড়ান, আমি শেষ করে দেন,
প্রশ্নই আসে না কথা বলার, বেরো এখান থেকে বেরো, আমার সাথে এইভাবে কথা বলো।
এবার আমরা যা যা
আমার কথাটা একটু বলতে দিন।
আপনি কি এই কথাটা বলিলেন ভাই?
শুনেছি সেই কথাগুলো শুনে নেই।
কি
আমার মনে নাই যে
আমি দাঁড়ান,
কেন মনে নাই? কেন আপনার মনে এখন?
স্যার,
এই ভাই, আচ্ছা।
ভাই বাদ দেন ওটা। ভাই এক মিনিট আমার এখানে আসবেন, একটু আসেন, আসেন এক মিনিট শোনেন, আমি বলি আপনার সমস্যাটা আমি বলছি, এদিকে আসেন এক মিনিট বসেন, আসেন আপনি। কমিটি গেছে, ওনার কাছে লোক আছে তো, আপনি একটু আসেন আমার কাছে।
এখন শোনেন, যুক্তি তর্ক দিয়ে যাই ঘটুক না কেন, আমি রক্ত মাংসে মানুষ, কালীগঞ্জে মারপেটেতে পড়ে জন্মগ্রহণ এখানকার মানুষ, উনি কুষ্টিয়াতে এসে চাকরি করছে এখানে, আমি বরং উনাকে বলতে পারি আপনি কালীগঞ্জের মানুষ না।
করছে।
আমি তো কালীগঞ্জের মানুষ নাই, আমি কালীগঞ্জের
এই কথা আপনার রাইট আছে।
উনি আমার কালীগঞ্জের সন্তান না, উনি হচ্ছে আমার বাংলাদেশি নাগরিক কিনা এই নিয়েই উনি সন্দেহ প্রকাশ করলেন। এই কথাটা শোনার পরে আমাদের কষ্ট লেগেছে, বুঝেছেন?
আচ্ছা, ওনার কথাটা আমার বলতে দেবেন?
পরে বলছি।
আচ্ছা বলেন। হ্যাঁ বলেন।
তো ওনার কাছে আমরা শুনতে আসিছি যে আপনি কাগজ টান মেরে ফেলে দিলেন কেন, আর হচ্ছে বের হয়ে যেতে বললেন কেন?
বের হয়ে যেতে
এখানে আমার সভাপতি, পৌর সেক্রেটারি, উনি হচ্ছে সালাম দিয়ে অনুমতি নিয়ে ঢুকেছে, আমিও ঢুকেছি, এসে ওনার কাছে এই প্রশ্নটাই করেছি। আমাদের কথাবার্তা শুনে, উনি অফিসার মানুষ, আল্লাহর রহমতে উনি বয়স
মেলা বয়স,
অনেক বয়স হয়েছে। আমরা বেড়ে ওঠা মানুষ, যুবক মানুষ, আমরা ওনার কাছে আসেছি, উনি আমাদেরকে আশ্বস্ত করবে।
ঠিক আছে, আপনার কথা
আশ্বস্ত করবে। আমাদের কথার প্রতিটা কথার কাউন্টার কিন্তু উনি দিয়েছে। আমরা ওনার ছেলের মতো।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
না, আপনি আসার পরে কিন্তু আমি সবসময় বলছি আপনি বসেন।
হ্যাঁ,
আমি বসতে বলছি ধৈর্য দিয়ে বসেন, তারপরে
এই জায়গাটাই তো আপনার, এই জায়গাটাই
আমি সবসময় কিন্তু বসতে বলেছি সবাইকে।
আপনি সাথে সাথে এও বলেছেন আমি নম্রভাবে কেন কথা বলবো?
হ্যাঁ,
আমি কি অন্যায় করছি?
শোনেন,
আপনি নম্রভাবে কথা বলতে
জানেন
না, আমি বলি নাই।
চাচাই বলি, আপনি শোনেন,
বলেন, আপনি বলেন।
ওনার কথায়, ওনার আচরণে আমরা আশ্বস্ত হয়ে ওনার কাছ থেকে সমাধান পাওয়ার জন্য স্থির হয়ে বসবো। উনি প্রতিটা কথায় যখন কাউন্টার দিল তখন পরিবেশটা হয়ে গেল ঘুলাইটে মতো।
ঘুলাইটে। ঠিক আছে, আপনার কথা।
ওনার চেয়ারে থেকে ওনার একটা জায়গায় যোগ্যতার প্রমাণ দেওয়ার দরকার ছিল যে ঠিক আছে,
আরে উপজেলার প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব তার না, সেই ভোটার তালিকা আলাদা, কিন্তু অভিভাবকের আমরা আসবো, আমরা শিক্ষিত পারসন,
আপনারা বসেন, আমরা দুটো জায়গায় সাইড দিয়ে কথা কইয়ে তো ঠান্ডা হয়ে গেল।
না,
কি
এডুকেটেড পারসন, আমরা
আমরা তো আমি সবসময়
তাহলে আমরা বসে পড়বো।
আসছি আমাদের
আসার পরে থেকে আমি বসতে কইছি
ভাই এটা বাদ দেওয়া যায় না, আমি
কেন
যে আপনি বসেন, কথা বলেন।
আপনার কথা বুঝেছি তো, এই জন্যই ওটা বাদ দিয়ে
কি খারাপ মনে হয়?
একজন কথা বলতে
তাহলে
দেন না।
কথা বলতে
একজন কথা একজন উপজেলার একজন
বুঝেছি আমি আপনার কথা একরকম রাইট,
আপনার তো আমি
ভিকটিম, জানি না।
বাদ দিয়ে দেন এটা।
তার সাথেও খারাপ ব্যবহার হয়েছে।
এই
আমি ভিকটিম।
আরে যাই হোক,
এটা বাদ দিয়ে দেন।
হ্যাঁ
এটা
যাক, শেষ শেষ।
হ্যাঁ এই চাচা আসেন।
বাদ।
এবার এই আপনার আমাদের অনুভূতির কথা না, আমরা কিন্তু ওনাকে কষ্ট দিতে আসিনি।
না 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 না, আপনার বিয়াদব না, আমি বুঝতে পারছি, বলেন।
আমরা ওনাকে কষ্ট দিতে আসিনি।
না না জানি।
আমাদের অনুভূতিটা আপনার কাছে প্রকাশ করছি।
হ্যাঁ, ঠিক আছে আপনার কথা।
এইবার আপনি ওনাকে আমাকে বাদ দিয়ে থার্ড পারসন হিসেবে একটা মন্তব্য করেন তো।
হ্যাঁ, হ্যালো, সবাইকে।
আপনি একটা মন্তব্য করেন তো যে গড় অ্যাভারেজের এর হচ্ছে কনক্লুশন কি?
বলেন।
না, আপনারা যে অভিযোগগুলো করছেন বলছেন, আপনাদের নিশ্চয়ই খারাপ লেগেছে, তা নাহলে আপনারা জোটমেন যেখানে আসবেন কেন, তাই না? এবারে আমি একটু কথা বলি, আমার জায়গায় কিন্তু ভাই আপনি যদি আমার জায়গায় থাকতেন আমার মতন কিন্তু আপনার কথা বলা লাগতো, তাও আমি বলে দিচ্ছি আপনার। এবারে আপনি আসেন আমার কথাই, যে
এই স্যারের
জোরে চিল্লিয়ে কথা বলে, কিন্তু এনার কাছে হাজার হাজার লোক যায় আসে। আর ইনার বিষয়টা আমি স্পষ্ট ক্লিয়ার করে দেবো, যেহেতু আমি এখানে প্রেজেন্ট ছিলাম। উনি যে ব্যক্তি ভোটার ট্রান্সফার করতে এসছে তিনি এখানে প্রেজেন্ট নেই, চিটাগাং না কোথায় থাকে, সত্যি আছে?
আচ্ছা, বলি এক মিনিট। ওইটা হলো আমাদের পরিপত্র আছে, শুধু স্থানান্তরের ক্ষেত্রে ব্যক্তি ছাড়া
আপনি কথা বলেন,
আমি বলি ভাই শোনেন, স্থানান্তরের ক্ষেত্রে পরিপত্র আছে, প্লাস কমিশনের অর্ডার আছে এবং সমন্বয় কমিটির সিদ্ধান্ত আছে, শুধুমাত্র স্থানান্তরের ক্ষেত্রে ব্যক্তি ছাড়া জমা নেওয়ার কোনো নিয়ম ওইটা উনি হয়তো ভালো করে বোঝাই বলতে পারতো।
নেই। একজন একজন কথা বলবে,
ঠিক আছে, এইটাই
এটাই হচ্ছে পরিবেশ পরিস্থিতি। আপনার স্যার বলেছে যে সে ব্যক্তি কোথায়, তা বলছে সে ব্যক্তি সই করে চট্টগ্রাম চলে গেছে। স্যার তখন বলছে যে এই ব্যক্তির যে সই, এই ব্যক্তির যে সই আমি কি করে বলবো? কথাটা বলছেন ঠিক আছে ভাই, আপনি তো নিজেও সই করে আনতে পারেন, কথাটা বলেন, রাগ করলে ভাই বুজুর্গ থেকে বিবেক থাকে।
আমি তখন রেফারেন্স দিচ্ছি,
আবেদনকারী জানেই না যে সে ভোটার
এই কথা বলিনি ভাই, না না, আপনি বাড়তি কথাই বললেন না। আল্লাহ আল্লাহ শুনেছে, আল্লাহ শুনেছে, দুই কানে থেকে ফিরে এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি এখানে ছিলাম, আমি চাকরি করি বলে আমার স্যার বলে
মিডিয়ার থেকে কথা বলেন,
আমরা তার সরজমিনে কিছু প্রমাণ পাইছি। হ্যাঁ, আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে আচ্ছা, সমস্যা না, আমাদের বিষয় না, আমরা যারা আছে তাদের হয়ে প্রশ্ন করছি, তাদেরই প্রশ্ন।
ওই সাইড সামনে যায়। হ্যাঁ হ্যাঁ, বলেন।
বিভিন্ন সময় যারা দাড়ি টুপি মুখ দিয়ে, অর্থাৎ বিশেষ করে যারা মুসলমান, এই ধরনের ধর্মীয় অনুভূতি, যারা ধর্মীয় লোকজন আসে, তাদের সাথে আমি এক্সট্রা বেশি মনে হয় যে তাদের সাথে আপনার পার্সোনাল কোনো শত্রুতা আছে, এই ধরনের মিসবিহেভ করে।
হ্যাঁ হ্যাঁ, না, অসম্ভব। আমি নিজে একজন মুসলমান, আমি পাঁচ ওয়াক্ত নিজে নামাজ পড়ি, ঠিক আছে?
এটা আমার প্রশ্নটা শেষ হয়নি, আমার প্রশ্নটা শেষ হয়নি।
আমি নিজে একজন মুসলমান, আমি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কাজেই কারো ধর্মীয় লোকের সাথে আমি আরো আপ্যায়ন করে তাদেরকে সহযোগিতা করি।
একজন ভুক্তভোগী
আপনার বিএনপি এবং জামাতের বিভিন্ন লোকজন বিভিন্ন সময় আমার সাথে আইছে, তাদের সাথে কথা বলবে, দেখবেন যে আমার সাথে তারা কি ধরনের আচরণ পাইছে।
না, তারাই আপনার বিরুদ্ধে অভিযোগ আনছে।
না না, অসম্ভব, হতে পারে না। আমার কাছে কেউ আপনার জামাতের বিভিন্ন লোকজন বিভিন্ন সময় আমার কাছে আইছে, তারা আমার কাছে কেউ কোনো কথা অভিযোগ দিতে পারবে না যে আমার কাছে কোনো ব্যবহার তারা আমার আচরণ, আমি তাদের সব অন্তত যারা আইছে তাদের অন্তত চা আপ্যায়নের ব্যবস্থা করতে চেষ্টা করছি।
হ্যাঁ, আমরা একজন প্রত্যক্ষ।
তারা অনেকেই হয়তো এখানে না, আপনি ওই জায়গায় যান, ওখানে ওই টেবিলে থেকে কাজ করে দেবেন।
বলেছ না তো পাঠাচ্ছি, আমরা বলেছ
না, উনি কি কথা বলছেন?
আমি এখান থেকে ওই টেবিলই পাঠাইছি আপনাকে,
বলেছে
না, আমি কিন্তু আমি বললাম চলেন, এবার উনি আবার বলছে যে আমার একটা আত্মীয় আছে ওখানে যায়, তখন উনি চলে গিয়েছে।
যে কাজটা যে করে আমি তাই সেই টেবিলই পাঠাইছি আপনাকে।
কথা বুঝেছেন?
আমি এই কাজটা যে টেবিলে করে আমি সেই টেবিলে আপনাকে পাঠাইছি।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন আছে, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলেন।
বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের প্রশ্নবিদ্ধ নির্বাচনকে আপনি তৃপ্তি ঢেকুর তোলেন, আপনি বলেন যে এই নির্বাচনটা আমি আমার কথা, আপনি সবসময় প্রশ্নের ভিতর কথা বলছেন, এটা আমাদের প্রশ্ন করার সুযোগ দিচ্ছেন না।
আচ্ছা, তৃপ্তি দেখুন, আমি একটা কথা বলি। আচ্ছা, হ্যাঁ, আপনি তো প্রশ্ন করেই ফেলেছেন।
এটা আপনারা মনে করেন যে একটা একক একটা আধিপত্য বিস্তার করে রেখেছেন নির্বাচন কমিশন অফিসে, এইটাই প্রমাণ হচ্ছে।
না না, আপনি তো প্রশ্ন করেছেন যে স্বৈরাচার বিরোধী, আমি
কিন্তু আপনি আমাদের প্রশ্ন, আমি প্রশ্ন শেষ হয়নি তো,
শেষ হয়নি তো, শেষ হয়নি।
সেইটার জবাব দিচ্ছি।
আপনার প্রশ্ন শেষ করতে দেন।
আচ্ছা বলেন।
আপনার প্রশ্নের ভিতরে যদি কথা বলেন তাহলে তো আপনি আপনার একটা যে আপনি স্বৈরাচারের একটা দোসর, স্বৈরাচারী যে মনোভাব সেটা কিন্তু বারবার প্রকাশ করছেন।
হুম হুম আচ্ছা, আপনি
না, আপনি কথা
আমার
প্রশ্নটা বলি না আগে, প্রশ্নটা
বলতে বলতে দেবেন না।
প্রশ্ন তো শেষ হয়নি, আমার প্রশ্ন শেষ করার সুযোগ দেবেন না।
শেষ হওয়ার পরে
কথা বলেন, তাহলে আপনি বলেন যে আমি প্রশ্ন করবো, আপনি চুপ করে থাকেন।
আপনি হ্যাঁ, আপনারাও বলে আসছেন,
মোকাবেলা করেন আপনি।
আমি বলছি যে আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার আওয়ামী লীগের সময় যে প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের সময় আপনি নির্বাচন কমিশনার ছিলেন, আর সেই নির্বাচনগুলো আন্তর্জাতিকভাবে এমনকি সর্বমহলে প্রশ্নবিদ্ধ হয়েছে।
হ্যাঁ ছিলাম।
আপনি সেই নির্বাচন নিয়ে আপনি নিজের প্রশংসা জ্ঞাপন করেন, নিজে বলেন যে আমি এই টার্মে এইভাবে আমি সুষ্ঠু নির্বাচন করেছি, এরকম তথ্য আমরা পেয়েছি।
হতে পারে। আচ্ছা,
আপনি এই নির্বাচন নিয়ে তৃপ্তির ঢেকুর তোলেন।
হুম হুম
সেই প্রেক্ষাপটে 5 আগস্টের পর থেকে, 5 ছাত্র আন্দোলনের পর থেকে অনেক জায়গায় স্বৈরাচার আওয়ামী লীগের দোসররা যখন পালায় আছে কিংবা তাদের কর্মস্থান থেকে চলে গেছে, সেখানে আপনি এখনো অবস্থান করছেন।
হুম হুম হুম
এই অবস্থান করার পর থেকে, এই অবস্থান না, এটা বলছি না, অবস্থান করার পর থেকে আপনার পরে আমাদের একটা সাধারণ জনগণের একটা আস্থা ছিল, সেই আস্থা থেকে বারবার কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে।
অবস্থান করছে, তাহলে আমারও চলে যাওয়া দরকার ছিল। হ্যাঁ, এবার
এমনকি সবাই আপনার উপরে ক্ষুব্ধ, আপনার কাজের জন্য না, আপনার ব্যবহারের কারণে বেশি ক্ষুব্ধ।
এমনকি আপনার ভিতরে সে স্বৈরাচারী মনোভাব এখনো লক্ষ্য করা যাচ্ছে, যেটা আজকের এই সাধারণ যে ক্ষুদ্র জনগণ যারা আসছে এর ভিতরে উপলব্ধি আমরা করতে পারছি। এই বিষয়টা আপনি কি বলতে চাচ্ছেন?
আমাদের কাজ হচ্ছে আমরা জাতীয় নির্বাচনে রিটার্নিং অফিসার না, রিটার্নিং অফিসার জেলা প্রশাসক, সহকারী রিটার্নিং অফিসার আমাদের ইউএনও মহোদয়। আমরা তার সহযোগী হিসাবে বা সহকারী হিসাবে কাজ করি মাত্র। উনাদের যে নির্দেশনা আমাদের সেই দায়িত্বটুকু পালন করা। আর শুধু আমাদের কার্যক্রম হচ্ছে নির্বাচনীয় যে মালামাল যেগুলো কেন্দ্রে পরিবেশন করা দরকার বা কেন্দ্রে দেওয়া দরকার সুশৃঙ্খলভাবে, আমাদের দায়িত্ব শুধু সেইটুকু, ঠিক আছে?
সেই ইউএনও কিন্তু বদলি হয়েছে, ইউএনও কিন্তু সে আগের
আচ্ছা, ইউএনও সে যেই থাক, সারা বাংলাদেশে যেই থাক সে দায়িত্ব তার, দায়িত্ব কিন্তু আমাদের না। আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র নির্বাচনীয় ম্যাটেরিয়ালস গুলো সুষ্ঠুভাবে কেন্দ্রে পৌঁছানো বা কিভাবে আমাদের বন্টন করার দরকার সেই দায়িত্বটুকু আমাদের। বাদ বাকি সব দায়িত্ব রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, এই বিষয়ে আমাদের কোনো দায়িত্ব নাই।
এটা খাতা কলমে এবং এটা
আইনগত এবং খাতা কলমে সব।
এর ঊর্ধ্বে আপনি এক্সট্রা
না, এক্সট্রা আমাদের কোনো দায়িত্ব নাই।
এমন অভিযোগ পাইছি আমরা।
হ্যাঁ, না, এক্সট্রা আমাদের কোনো দায়িত্ব নাই, আমরা এটা পালনও করি না।
এমন অভিযোগ আমরা
তারা যে নির্দেশনা দেবে আমরা সেই শুধু সেই আমাদের করণীয়, বাদ বাকি আমাদের কোনো করণীয় নাই।
লাস্ট প্রশ্ন, একজন ভোটার হইতে আসলে তার পরিচয় নিশ্চিত করার জন্য আপনি কিছু এক্সট্রা প্রশ্ন করতে পারেন, তার মানে এই না যে তার সাথে আপনি খুব বাজে ব্যবহার
না, না, বাজে ব্যবহার করবো কেন? তাই যদি হইতো যে কালকে ভোটার হয়েছে 62টা,
নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে কিংবা তার সাথে বাজে ব্যবহার করার আপনার এখতিয়ার আছে?
আচ্ছা, না, আমাদের এখতিয়ার নাই, কখনো এখতিয়ার থাকাও না, কিন্তু আমাদের তাকে জিজ্ঞাসাবাদ করার আমাদের দায়িত্ব। তার কারণ একজন রোহিঙ্গা ভোটার হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আমাদের তাদের বিভিন্নভাবে তাদের তার বাপের নাম, তার মার নাম, তার গ্রামের নাম, তার পার্শ্ববর্তী গ্রাম নাম, পার্শ্ববর্তী জেলার নাম জিজ্ঞাসাবাদ করার আমাদের রাইট আছে এবং আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে।
17 বছর ধরে কোথায় ছিলেন?
হ্যাঁ,
আপনি এটা তো বলতে পারেন না 17 বছর ধরে কোথায় ছিলেন। এই কথা জিজ্ঞেস করতে আপনি বাপের নাম, মার নাম সব এটা বলতে পারেন না 17 বছর ধরে কোথায় আপনি ছিলেন।
শোনেন, একটু শোনেন,
আচ্ছা, ওনার ফোনটা
আপনি এখন বলছেন যে
ঠিক আছে, আমার কথাটা একটু জোরে হয়। আর ওনাকে যে কথাটা বললাম, ওনার আবেদন আমি কখনোই ছুড়ে ফেলি নাই, বারবার ওনাকে হাতে দিচ্ছি, ভাই আপনার ওনার বাড়ির পরিবারের একজন, ওনার ভাই, ওনার বাপ, ছেলে, মেয়ে, বউ, যে কোনো একজনকে নিয়ে আসেন। আর ওনার যে সার্টিফিকেট উনি আছে ওই জায়গায়, ওনার স্বাক্ষরটা করল কে? দীর্ঘদিন উনি বাইরে আছে, তাহলে ওনার স্বাক্ষরটা কে করল?
আপনার কথা শেষ হয়েছে? আপনার সাথে দীর্ঘক্ষণ আমাদের কথা হয়েছে, অবশেষে আপনার সহকারী কমিশনারের সাথে কথা হয়েছে, উনিও এখানে সব কথাই শুনেছেন। উনি আমাদের সাথে পুরোপুরি একমত। উনি আমাদেরকে বলেছেন আমাদের স্যার উনি স্বভাবগতভাবেই আপনার প্রত্যেকটা কথাই উত্তর দেয়। আপনাদের সাথে যে ব্যবহার করেছে এই জন্য আমরা দুঃখিত। ইনশাআল্লাহ আমি স্যারের সাথে কথা বলে পরবর্তীতে যেন আপনাদের সাথে এই ধরনের রুক্ষ ব্যবহার উনি না করে এই জন্য অনুরোধ করব। আশা করি পরবর্তীতে সাধারণ মানুষ এখানে সেবা গ্রহণ করতে এসে সুন্দর সেবা।
ধন্যবাদ। তো আমি এখনো বলছি, তখনও বলছি, ঠিক আছে
এবার স্যার। সহকারী কমিশনারের কথায় পুরোপুরি আশ্বস্ত হতে চাই। ওনার কথা অনুযায়ী আপনাকে কালিগঞ্জের নির্বাচন কমিশনার হিসেবে প্রাপ্য যথাযোগ্য সম্মান প্রদর্শন করতে চাই।
ধন্যবাদ আপনাদের। আমিও আপনাদের সার্বিকভাবে সব সময় সহযোগিতা করতে চাই এবং করছি, কিন্তু দু একজনের মনে হয়তো সমস্যা হতেই পারে, কষ্ট পাতেই পারে, কিন্তু আমি মনে হয় আপনি যদি মনে করেন যে 100 জনের পার্সেন্টেজ করেন, আমি মনে হয় 98 পাবো।
আচ্ছা, আমার কথা শেষ হয়নি।
আমি মনে করি আমি 100 জনের যদি পার্সেন্টেজ করেন আমি 98 পাবো। ঠিক আছে,
দয়া করে আপনার হচ্ছে কমিশনারের কথার কারণে
তাহলে আমার সাথে যে ব্যবহারটা করছে আপনারা পেয়ে যাবেন। আমি আমার দিক থেকে
কমিশনারের আপনার সহকারী কমিশনারের আশ্বাসের কারণে আপনার রুক্ষ ব্যবহার,
আমার রুক্ষ ব্যবহার না, আমি মনে করবো না, আমি সবসময় বলছি আমার কথাটা একটু জোরে হয়। আমি ডায়ালিসিস পেশেন্ট, এই কারণে আমার কথাটা একটু জোরে হয়, ঠিক আছে। আর তাছাড়া আমি মনে করি যে আমি কারোর সাথে কোনো রুক্ষ ব্যবহার করি না এবং প্রত্যেকটা নাগরিককে আমি সেবা দেওয়ার চেষ্টা করি সুন্দরভাবে।
আপনি দয়া করে আমাদের কথাটা একটু মানার চেষ্টা করেন। আপনার কথায় কষ্ট লেগে যায় স্যার। এইভাবে কথা না বলে আপনি আমাদেরকে,
না, আমি কিন্তু সবসময় বলছি আমার কথাটা একটু জোরে হয় ঠিক আছে, একটা কথাটা একটাই, আমার কথাটা একটু জোরে হয়।
স্যার, জোরে কথা না বলে খাতা কলম ছুঁড়ে না ফেলে দিয়ে
আমি কখনোই উনি যে বলছে আমি ছুঁড়ে ফেলে দিচ্ছি, আমি 100 বার বলছি আমি কোনো ছুরি ছাড়ি নাই। এবং ওনাকে বারবারই আমি বলেছি আবেদনটা আপনার কাছ থেকে আমি নিতে পারবো না।
হ্যাঁ, আপনার বহু ওখানে বহু লোক এই জিনিসটার ব্যাপারে কথা বলেছে। হ্যাঁ, তো দয়া করে স্যার আপনি হচ্ছে সুন্দর আচরণ করবেন, এই আশা আমাদেরকে করতে
আমিও সব সময় চেষ্টা করি, সেটাই আমি চেষ্টা করি সব সময়।
ভোটাররা হয়ে যেতে পারে, কোনো সত্যহীন
ঠিক আছে আমিও আছি আর এক বছর, এক বছর পরেই আমি চলে যাবো।
আচ্ছা, আর যদি একা একা কোনো লোক আসে তার যেন কোনো রকম বকাবকি করেন না স্যার।
ঠিক আছে শোনেন, আমি কখনোই কাউকে বকাবকি করি না, ঠিক আছে? তবে একটা জিনিস আমি তাকে বিভিন্ন ভাবে যাচাই করার চেষ্টা করি। উনি যে বলছে, হ্যাঁ উনি কইছে যে হ্যাঁ উনি অমুক জায়গায় ছিল বা এতদিন, উনি যে বলছে যে আমি এতদিন কোথায় ছিলাম, এতদিন কোথায় ছিলেন, উনি যে ভোটার হয় নাই, ধরেন উনার 14 সালে ভোটার হওয়ার কথা, 14 সালের থেকে উনি এখন আইছে এই 25 সালে ভোটার হতে। আমি কি ওনাকে জিজ্ঞাসা করব না উনি এতদিন কোথায় ছিলেন বা কেন ভোটার হন নাই?
10-15 বছর আমরা কোথায় ছিলাম বুঝতে পারছেন না।
এতদিন আবার ভোটার এটা জিজ্ঞাসাবাদ করার রাইট আছে না?
খুব জিজ্ঞেস করবেন কিন্তু বকবেন না, করে তাড়িয়ে দেবেন না
না আমি বকি না, কখনোই আমি তাড়িয়ে দিই না, এবং প্রত্যেকটা আমি তাকে সুন্দরভাবে বলার চেষ্টা করি। কিন্তু অনেকের বলে না, যদি কারোর একটু স্বার্থে আঘাত লাগে তখন সে একটু বিভিন্ন রকম উল্টোপাল্টা বলে।
আমরা চলে যেতে চাই খুব আশ্বাস নিয়ে, আশা নিয়ে
আশা পাবেন। আমি যদি এখানে থাকি অবশ্যই আশা পাবেন। এবং আমি একটাই মানুষ, আমি প্রত্যেকটা মানুষকে এবং একটা ফকির যদি আসে আমি তাকে সমানভাবে সেবা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? প্রত্যেকটা মানুষকে আমি সমানভাবে সেবা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ, ঠিক করে নিতে তারপরে ভোটার ওনাকে পরিষদে জাতি বলেন, এখনো তো সময় আছে।